হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো ভিউয়ার্স, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ হয়েছে বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটা শুরু করা যাক। পরীক্ষার সময়সূচি বিমান সেনা এন্ট্রি নং তিপ্পান্ন ট্রেড টেকনিক্যাল ট্রেড। এখানে যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছেন তাদের সমস্ত রুল পাবলিশ করা হয়েছে। আপনারা দেখে দেখে আপনাদের তারিখ অনুযায়ী আপনারা কেন্দ্রে প্রবেশ করবেন। এখানে অনেকগুলো রোল নম্বর, এখানে রোল নম্বর বলে বলে বোঝানো সম্ভব না, আপনারা সবাই দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বিমান সেনা ভর্তির পরীক্ষার জন্য যোগ্য প্রার্থী তালিকা নিম্নে দেওয়া হলো। এখানে যারা আপনারা অ্যাপ্লাই করেছিলেন তাদের রোল নাম্বার পাবলিশ করা হয়েছে। এখানে জেলা ভিত্তিক বা থানা যাই হোক, এগুলো কোনো কার্যক্রমভাবে দেওয়া নাই, আপনারা সবাই স্টেপ বাই স্টেপ দেখে নেবেন। তো ভিউয়ার্স, এভাবে যদি আপনারা বুঝতে না পারেন, আমার ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে প্রথম লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা সবাই দেখে নেবেন, একবারে জুম করে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রোল এখানে দেওয়া আছে, এগুলো বলে বোঝানো সম্ভব না, আপনারা দেখে নেবেন। আমার ডিসক্রিপশনে এবং আমার ডিসক্রিপশনে সার্কুলার লিঙ্ক দেওয়া থাকবে, এখানে আপনারা গেলে জুম করে এক দেখতে সকলেই রোল দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটি কথা হলো যে আপনারা অনেকেই ভুল করছেন বা ভুল করে ফেলছেন, মাঠে যেতে পারবেন না, আবেদন করতে অনেক ভুল করে ফেলে। তো এগুলো আসলেই ভুল, আগে সংশোধন অনেকেই অ্যাপ্লাই করার সময় ভুল করে ফেলেছেন। তো ভিউয়ার্স, এখন দেখাবো যারা ভুল করেছে তাদের রোলের তালিকা। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কোনো চাকরি সার্কুলার অ্যাপ্লাই করার সময় আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেওয়া হবে, সকল সমস্যার সমাধানের সব ভিডিও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কোনো অ্যাপ্লাই করার সময়, সরকারি চাকরি অ্যাপ্লাই করার সময় আমাদের ভিডিওগুলো ফলো করবেন, তাহলে ইনশাআল্লাহ ভুল থেকে বাঁচতে পারবেন। এগুলো ভুলের কারণে অনেক জীবন নষ্ট হয়ে যায়, কারণ একবার ভুল করলে দ্বিতীয়বার অ্যাপ্লাই করতে পারবেন না। তো ভিউয়ার্স, এখন দেখেন যারা আপনারা ভুল করেছেন রোল নম্বরের তালিকা এখন দেখতে পারবেন। এই দেখেন, বিমান সেনা এন্ট্রি নং তিপ্পান্ন টেকনিক্যাল ট্রেড, বিজ্ঞপ্তিতে উল্লেখিত শর্ত, কোনো ক্রমে এক ভিন্ন ট্রেডে একাধিকবার আবেদন করা যাবে না, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ আপনারা যারা এখানে আবেদন করতে ভুল করেছেন তাদের রোলের তালিকা এখানে দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন। যাদের রোল নাম্বার এই লাল পয়েন্টে আছে, আপনারা যদি মাঠে যান তাও কাজ হবে না, কারণ আপনার অ্যাপ্লাই করতে হয়তো ভুল হয়েছে। যাই হোক, আপনারা যারা টেকনিক্যাল ট্রেডে অ্যাপ্লাই করেছেন আপনারা সবাই একবার হলেও দেখে নেবেন, কারণ যা রুল এই লাল বক্সে আছে আপনারা মাঠে গেলেও কোনো কাজ হবে না, কারণ আপনাদের অ্যাপ্লাই পরিপূর্ণভাবে হয় নাই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিতে থাকি। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশন চলে যাবে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।